মানুষের শরীরে যেরকম রোগ হয়, জিন্দেগিতেও কিন্তু এরকম রোগ হয়, এরকম রোগ হয়। শরীরের রোগের ধরন ভিন্ন, ধরন ভিন্ন, ধরন ভিন্ন, ধরন ভিন্ন। জিন্দেগির রোগের ধরনও ভিন্ন, ধরনও ভিন্ন। শরীরের রোগ দ্বারা মানুষ কখনো উপকৃত হয়, উপকৃত হয়। এই জন্যই হাদিসে আছে, কাঁটা বিঁধলেও সওয়াব পাওয়া যায়, সওয়াব পাওয়া যায়। কাঁটার খোঁচা লাগলেও সওয়াব পাওয়া যায়, সওয়াব পাওয়া যায়। কিন্তু জিন্দেগির রোগের দ্বারা না বাহ্যিক কোনো উপকার আছে, উপকার আছে, না বাস্তবে কোনো উপকার আছে, উপকার আছে। বরং পুরাটাই ক্ষতি আর ক্ষতি আর ক্ষতি। যদি মৌতের আগে চিকিৎসা না হলো, চিকিৎসা না হলো, শারীরিক রোগের চিকিৎসা না হইল, বহুত রোগ আছে চিকিৎসার সুযোগও পাওয়া যায় না, পাওয়া যায় না। বহুত রোগ আছে চিকিৎসার কোনো সিস্টেমও নাই, সিস্টেমও নাই। কিন্তু সত্য এটাই, সত্য এটাই, শারীরিক যে কোনো রোগই হোক, রোগই হোক, এই জন্য হাদিসে আছে আনিনুল মারিদি তাসবিহুন, তাসবিহুন। রোগে আক্রান্ত হয়ে যখন আহ উ করতে থাকে, করতে থাকে, সুবহানাল্লাহ পড়ার সওয়াব পাইতে থাকে। সিয়াহাতুহু তাহলিলুন, তাহলিলুন। যখন চিৎকার দিতে থাকে, দিতে থাকে, অসহ্য হয়ে যখন চিৎকার দেয়, চিৎকার দেয়, তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব পাইতে থাকে। তাকাল্লুবুহু আন যামবিন ইলা যামবিন ইলা যামবিন, এপাশ ওপাশ যখন করতে থাকে, করতে থাকে, তো শত্রুর মোকাবেলায় লড়ার জন্য যেই সওয়াব শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত, যুদ্ধের ময়দানে লড়া অবস্থায় যে সওয়াব পায়, সওয়াব পায়, এই সওয়াব সে পাইতে থাকে, সে পাইতে থাকে। ওয়ায়ুকতাবু লাহু কুল্লা আমালিন কানা ইয়ামালু ফিস সিহা, সুস্থ অবস্থায় যে আমল করতে থাকতো, বা করতে ছিল, বা করার অভ্যাস ছিল, ওটার সওয়াব সে পাইতে থাকে, সে পাইতে থাকে।
সুস্থতা যদি আল্লাহ দান করেন, তাহলে বিলকুল নিষ্পাপ অবস্থায় সুস্থ হয়। আর যদি ওই রোগী মারা যায়, তাইলেও নিষ্পাপ অবস্থায় মারা যায়। শারীরিক রোগের তো এই ছোট একটা চিত্র তোলা হলো হাদিস দ্বারা, কিন্তু জিন্দেগির রোগের চিত্র, জীবনে যদি রোগ হলো, তাহলে এটার কোনো উপকারিতা দুনিয়ার বাহ্যিক জীবনে নাই, আর আখেরাতে তো নাই নাই তো নাই নাই। বরং হতে পারে জিন্দেগির রোগের চিকিৎসা যদি না হইল, তওবা যদি না হইল। এই জন্য কোরআন ইঙ্গিত দিছেন, মুসলমানকে বুঝাইতে চেষ্টা করছেন, ইয়াতবাউ সাইয়্যাতুল হাসানা হাসানা, গুনাহ হবে এটা স্বাভাবিক, মানুষ থেকে গুনাহ হবে, কিন্তু সদা সর্বদা গুনাহ হওয়ার সাথে সাথে একটা নেক আমল হওয়া চাই। কেননা গুনাহ একে এক লেখা হয়, নেক আমল একে 10 লেখা হয়। একের থেকে এক মাইনাস হওয়ার পরেও 9 তার হাতে থাকে, আল্লাহর ব্যবস্থাপনা বড় সুন্দর, বড় সুন্দর, যদি কেউ মানে, আর যদি না মানে তাহলে তো আফসোস করতেই হবে, এটা তো চিরসত্য, চিরসত্য। আফসোস ব্যতীত আর কোনো রাস্তা থাকবে না, আফসোস তাকে করতে হবে। এই জন্য শারীরিক জিন্দেগির রোগের আলোচনা হইতেছিল। দুটা হয়তো বলা হয়েছিল তো জিন্দেগির প্রথম রোগ যেটা মানুষের জীবনে হয়, এটা হলো ইয়াকিন আর বিশ্বাসের দুর্বলতা। আল্লাহর ওয়াদার উপরে এবং আল্লাহর ওয়াইদের উপরে, আল্লাহ রসুলের ওয়াদা, আল্লাহ রসুলের ওয়াইদ, অথবা এইভাবেও বলা যায় আল্লাহর ওয়াদা এবং ওয়াইদের উপরে দুর্বলতা। আল্লাহ যে ওয়াদা করছেন, করলে কি দিবেন, এটার ব্যাপারে সন্দিহান হওয়া, দুর্বল মনোভাব রাখা।
না করলে কি শাস্তি দিবেন, শাস্তি দিবেন, এটার বিপরে উদাসীন থাকা, উদাসীন থাকা, সন্দিহান হওয়া, দিহান হওয়া, এটা জীবনের প্রথম রোগ, প্রথম রোগ। দ্বিতীয় যে রোগ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র জীবন বিধান, পদ্ধতি, নিয়ম নিয়ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই একমাত্র একমাত্র মানুষের সফলতার জন্য মাপকাঠি, মাপকাঠি। এই ব্যাপারে সন্দিহান থাকা বা উদাসীন থাকা, এটাও জীবনের রোগ, জীবনের রোগ। 90% মুসলমানই দেখা যায়, মুসলমান দাবি করে বটে, দাবি করে বটে, মুসলমান বটে, মুসলমান বটে। অনেক সময় দেখা যায় ভালো নামাজিও বটে, নামাজিও বটে, ভালো ইবাদত বন্দিগিও করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যাপারে বড় উদাসীন, বড় উদাসীন। বহুত মানুষ পাওয়া যায়, মানুষ পাওয়া যায়, অনেক সংখ্যায় পাওয়া যায়, সংখ্যায় পাওয়া যায়, যারা মোটামুটি ইবাদত বন্দিগি খুব করে, খুব করে। অফিসে পাবেন, আদালতে পাবেন, মেইলে পাবেন, ফ্যাক্টরিতে পাবেন, হাটে পাবেন, বাজারে পাবেন, বাজারে পাবেন, সমাজের সর্বস্তরে পাবেন, স্তরে পাবেন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মনে প্রাণে জীবনে জীবনে আঁকড়ায়া ধরা, আঁকড়ায়া ধরা, এটার ব্যাপারে সন্দিহান সন্দিহান অনেক মানুষ পাবেন, মানুষ পাবেন।